আপনারা যারা ads on reels করে পাগল হয়ে যাচ্ছেন বা কেন আপনাদের পেজের মধ্যে ads on reels মনিটাইজেশনটি আসছে না, তারা অবশ্যই এই স্ক্রিনশটটা দেখুন। আপনারা ads on reels মনিটাইজেশনটি নেওয়ার পরেও যদি সঠিকভাবে কাজ করতে না পারেন, তাহলে সেই ক্ষেত্রে ads on reels মনিটাইজেশনটি পাওয়ার পরেও আপনারা কিন্তু একটি টাকাও আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, এই যে স্ক্রিনশটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনশটের মধ্যে যে সমস্যাগুলো এসেছে, এই সমস্যাগুলো যদি আপনারাও ads on reels এর মধ্যে চলে আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটি টাকাও ইনকাম হবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব যে আসলে আপনার রিলসের মধ্যে এই জাতীয় সমস্যা কেন আসে, কোন ভুল কাজগুলো করার কারণে এই সমস্যাটি বর্তমানে হচ্ছে এবং এই সমস্যাটি আপনারা কিভাবে সমাধান করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি লাস্ট পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনি কিন্তু উত্তরণ হতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেয়ে থাকেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে ads on reels পাওয়াটা যেমন দুষ্কর হয়ে পড়েছে বর্তমান সময়ে, এবং মনিটাইজেশন পাওয়ার পরও এই মনিটাইজেশন রাখাও কিন্তু দুষ্কর হয়ে পড়েছে। কেননা ফেসবুকের মধ্যে নতুন নতুন অনেকগুলো রুলস এবং রেগুলেশন আপডেট করা হয়েছে, যার ফলশ্রুতিতে অনেকের ফেসবুক পেজের মধ্যে এই মনিটাইজেশন থাকা অবস্থায় তাদের মনিটাইজেশন কিন্তু ডিমনিটাইজ হয়ে যাচ্ছে বা মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে এবং এই মনিটাইজেশন থেকে তারা কিন্তু ইনকাম জেনারেট করতেও পারছে না। তাই অবশ্যই আপনি যখন আপনার ফেসবুকের মধ্যে রিলস ভিডিও আপলোড করবেন, অবশ্যই আজকের ভিডিওতে যে বিষয়গুলো উল্লেখ করব এগুলো মেনটেন করে ভিডিও আপলোড করবে। যদি আপনার ads on reels monetization নাও থেকে থাকে, পরবর্তীতে ads on reels পেতেও আপনাকে সাহায্য করবে। পাশাপাশি আপনার যদি ads on reels মনিটাইজেশনটি থেকে থাকে, তাহলে সেক্ষেত্রেও আপনার কিন্তু মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হবে না যদি আমার কথা মতো কাজগুলো করে থাকেন। তো বন্ধুরা, আজকের যে পেজটি দিয়ে আপনাদেরকে দেখাবো, যে পেজের মধ্যে সমস্যা এসেছে সেই পেজটি আমার একজন ফলোয়ারের, সেই পেজটি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আপনারাও যদি আপনাদের ফেসবুক পেজটি আমাকে দেখাতে চান বা আপনাদের যদি ফেসবুক পেজের মধ্যে কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আমার সাথে যদি যোগাযোগ করতে চান, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেই ফেসবুক পেজে আপনারা যাবেন, যে ফেসবুক পেজটি ফলো করে দিয়ে ফেসবুক পেজের মধ্যে ইনবক্স করবেন আপনাদের যে সমস্যাটি আছে সেই সমস্যা লেখে অথবা স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে আমি যোগাযোগ করে আপনাদের ফেসবুক পেজটির সমস্যাটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই সম্পূর্ণ প্রসেসটি দেখানোর জন্য আমাকে চলে যেতে হবে আমার মোবাইল স্ক্রিনে। আমার মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে এই বিষয়টি দেখিয়ে দিব যে কিভাবে আপনারা এই সমস্যাটি সমাধান করবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে এবং এখানে দেখতে পাচ্ছেন ads on reels যে মনিটাইজেশনটি আছে, এই মনিটাইজেশনের ভিতরে আমরা প্রবেশ করব। এই ads on reels মনিটাইজেশনের মধ্যে প্রবেশ করার পর এখানে একটি বিষয় আপনারা লক্ষ্য করবেন, এখানে কিন্তু অলরেডি একটি মনিটাইজেশন ইস্যু চলে এসেছে। দেখুন, monetization limited নামে একটি ইস্যু এসেছে।
এই ইস্যুর কারণে কিন্তু এই ভিডিওগুলোতে এরকম ইস্যু আসছে, বা ওই ভিডিওতে যে ইস্যু লেখা আছে এই ইস্যুগুলো আসলে এই যে monetization limited এই বিষয়টির জন্য এসেছে। তো বন্ধুরা, এই যে monetization limited বিষয়টি আছে এখানে এবং লেখা আছে গো টু পলিসি ইস্যু, এই ইস্যুতে আমি ক্লিক করব। ক্লিক করে গিয়ে আপনাদেরকে যে স্ক্রিনশটটি দেখালাম সেই স্ক্রিনশটের যে বিষয়গুলো আছে সেটি আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি। দেখুন, এখান থেকে আমি যদি গো টু পলিসি ইস্যুতে যাই, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখুন এখান থেকে কিন্তু অলরেডি চলে এসেছে। দেখুন আমাদের পেজের মধ্যে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি, আমার কোন ভিডিওতে সমস্যা আছে, দেখুন কন্টেন্ট ভায়োলেশন নামে একটা অপশন আছে। এই যে কন্টেন্ট ভায়োলেশনের মধ্যে এখানে কিন্তু চলে এসেছে এবং এখানে লেখা আছে সি অল নামে একটি বিষয়। এখানে আমরা ক্লিক করব, এই সি অল অপশনে ক্লিক করে আমরা ভিতরের দিকে প্রবেশ করব। সি অল অপশনে ক্লিক করার পর দেখুন এখানে সবগুলো ভিডিওতেই কিন্তু প্রবলেম আছে। দেখুন এই সবগুলো ভিডিওতে প্রবলেম এসেছে। এরকম প্রবলেম যদি আপনার রিলসের মধ্যেও চলে আসে এবং আপনার যদি ads on reels monetization থাকে তাহলে কিন্তু আপনি একটি টাকাও এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। দেখুন সবগুলো ভিডিওতে কিন্তু ইস্যু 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 এই বিষয়গুলো কিন্তু লেখা আছে। এরকম ইস্যু থাকলে আপনি একটি টাকাও কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, চলুন দেখে নিই যে আসলে কী কারণে এই যে রিলস ভিডিওগুলো আছে এই রিলস ভিডিওতে ইস্যু আসছে বা কোন ভুল কাজগুলো করার কারণে এই রিল ভিডিওতে ইস্যু এসেছে। এই ভুল কাজগুলো আপনারাও করছেন কিনা সে বিষয়টি অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে এটি ব্যাক করছি। ব্যাক করে আমাদের যে রিলসের অপশনটি আছে বা আমরা যেখান থেকে রিল ভিডিও পাবলিশ করি বা পাবলিশ করার পর আমরা যেখান থেকে দেখতে পাই আমি সেইখানে চলে যাব। এখানে আমি একদম চলে আসছি। আসার পর আমি এখান থেকে আমাদের রিল ভিডিও বা পোস্টগুলো আমরা যেখান থেকে দেখি সেখানে চলে আসব। আসার পর দেখুন এখান থেকে আমরা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে আসব। আসার পর এখান থেকে যে বিষয়টি আমরা এখান থেকে দেখব, দেখুন কোন ভুল কাজগুলো করার কারণে এনার এই প্রবলেমগুলো আসছে। তো আমি এখান থেকে দেখুন এখানে আমাদের এটি একটি বড় ভিডিও, সম্ভবত এখানে রিলস লেখা নাই। তো আমাদের যে রিলস ভিডিও আছে সেই রিলস ভিডিওতে যাব। দেখুন এখান থেকে কি সুন্দর কালেকশন লেখা আছে। এই টাইটেলের জন্যও কিন্তু আমাদের এখান থেকে এই যে ইস্যুটি চলে আসতে পারে। কেননা এই যে কি সুন্দর কালেকশন বলতে এখানে এই আপুটি যে ভিডিওগুলো পাবলিশ করছে এই ভিডিওগুলোর মধ্যে তিনি কিন্তু ব্র্যান্ড প্রমোশনের কাজ করছে, যার ফলশ্রুতিতে এই ইস্যুগুলো আসছে। দেখুন এখান থেকে এই যে এই ভিডিওটিতে দেখুন ইনি কিন্তু জুয়েলারি যে বিষয়গুলো দেখাচ্ছে সেই বিষয়গুলো আছে এবং পাশাপাশি এই ভিডিওটির টাইটেলটি দেখুন, সোনার মদিনায় ডায়মন্ড নসপিন ফ্রি, যে বিষয়টি এখানে লেখা আছে এই বিষয়টি কিন্তু লেখার কারণে এই ভিডিওতে প্রবলেম চলে এসেছে। কেননা আপনি যখন আপনার টাইটেলের মধ্যে কোনো একটি বিষয় লিখবেন সেই বিষয়টি ফ্রি অফার অথবা লিমিটেড সময়ের জন্য অফার দেওয়া হয়েছে বা সীমিত সময়ের জন্য অফার, অথবা আপনাকে ফ্রি দেওয়া হবে, অথবা আপনি এই জিনিসটি কোনো একটা জিনিস কেনার ফলে একটি কিনলে আরেকটি ফ্রি পাবেন, এই বিষয়গুলো যদি আপনার ভিডিও টাইটেলের মধ্যে লিখেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে কখনোই আপনার অ্যাড আসবে না বা ফেসবুকের যে অ্যাড পলিসি আছে সেই অ্যাড পলিসির এগেনস্টে কিন্তু এই বিষয়গুলো যায়, যার ফলশ্রুতিতে এই সোনার মদিনায় ডায়মন্ড নসপিন ফ্রি এই ভিডিওটিতে কিন্তু ইস্যু চলে এসেছে। এই ইস্যুটি আসার ফলে এই ভিডিও থেকে এই আপুটি আর ইনকাম জেনারেট করতে পারবে না বা এই ভিডিওগুলো ফেসবুকের তরফ থেকে মনিটাইজেশন দিবে না। এইভাবে কিন্তু ওনার প্রায় সব ভিডিওতেই আছে, যার ফলশ্রুতিতে এই ইস্যুগুলো চলে আসছে। এবং পাশাপাশি এখানে একটি বিষয় খেয়াল করবেন, ইনি যে হ্যাশট্যাগুলো ইউজ করেছেন, এটি একটি হ্যাশট্যাগ, এখানে একটি হ্যাশট্যাগ, এটি একটি হ্যাশট্যাগ, এটি একটি হ্যাশট্যাগ, এইভাবে যে হ্যাশট্যাগুলো ইউজ করেছেন একটি বিষয় খেয়াল করবেন, আমি এখান থেকে এখন যতগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো এই সবগুলো ভিডিওতেই কিন্তু ইনি এই যে একই রকম হ্যাশট্যাগুলো ইউজ করছে। দেখুন, আমি যদি আরও নিচের দিকে চলে আসি, নিচের দিকে আসার পর দেখুন এই যে ভিডিওটি আছে, এই ভিডিওটি টাইটেল ঠিক আছে, দেখুন লিখতে লিখতে ঘুমিয়ে পড়েছে। এটি একটি ইউনিক টাইটেল হতে পারে। এই টাইটেলের মধ্যে কোনো প্রকার বেচা বিক্রির কথা বা অফারের কথা বা কোনো বিষয়ের কোনো একটি প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস বলা এই বিষয়টি নেই, কিন্তু এখানে যে হ্যাশট্যাগুলো ইউজ করেছে এই হ্যাশট্যাগুলো কিন্তু আগের ভিডিওতেও ছিল। আমি যদি আরও এখানে নিচের দিকে আসি, নিচের দিকে আসলে এখানেও কিন্তু একইভাবে দেখুন এই যে ভিডিওটির টাইটেল আছে, এই টাইটেলটি ইউনিক টাইটেল, মেলায় যাচ্ছি, এটা ঠিক আছে, কিন্তু এই ভিডিও এর যে হ্যাশট্যাগুলো ইউজ করছে দেখুন এই সবগুলো হ্যাশট্যাগ কিন্তু একই হ্যাশট্যাগ। আপনারা একটি বিষয় খেয়াল করবেন, প্রতিটা ভিডিওতে যখন আপনি একই রকম হ্যাশট্যাগ দিবেন সেই ভিডিওটি কিন্তু আপনার একই রকম টপিকের নাও হতে পারে, বা আপনি বিভিন্ন টপিকের ভিডিও যখন আপনারা ফেসবুকের মধ্যে আপলোড করছেন কিন্তু একই রকম হ্যাশট্যাগুলো আপনার প্রতিটি ভিডিওতে ইউজ করছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু সমস্যা আসবে। কেননা ফেসবুকের যে হ্যাশট্যাগটি আছে এই হ্যাশট্যাগ আপনি যে ভিডিওতে অ্যাড করবেন বা যে কোনো হ্যাশট্যাগ আপনার ভিডিওতে যদি অ্যাড করেন, তাহলে এই হ্যাশট্যাগটি লিখে যখন কোনো একজন অডিয়েন্স ফেসবুকের মধ্যে সার্চ করবে তখন কিন্তু আপনার ভিডিওটি তার কাছে পৌঁছে যাবে। কিন্তু যখন সে দেখবে সে যে বিষয়টি নিয়ে সার্চ করছে এবং আপনার ভিডিওটির যে বিষয়টি আছে সেই ভিডিওর বিষয়টি কিন্তু সম্পূর্ণ আলাদা, এর কারণবশতই তখন কিন্তু অডিয়েন্সের ব্যাড এক্সপেরিয়েন্স হবে এবং তখন কিন্তু সেই অডিয়েন্সটি ফেসবুক থেকে চলে যেতে পারে। এই ফলশ্রুতিতে বা এই বিষয়টি বিশ্বাস করে ফেসবুক, যার ফলশ্রুতিতে এই একই রকম হ্যাশট্যাগ বিভিন্ন ভিডিওতে অথবা আপনার ভিডিও একই টপিকের আপনি অন্য একটি হ্যাশট্যাগ নিয়ে এসে আপনার ভিডিওতে যদি অ্যাড করেন, সেই কারণেই কিন্তু ফেসবুক এই বিষয়টি করতে নিষেধ করে যে আপনি আপনার ভিডিওতে হ্যাশট্যাগ আপনি ইউজ করেন, সমস্যা নেই, কিন্তু আপনার ভিডিও রিলেটেড যে হ্যাশট্যাগ আছে অবশ্যই সেই হ্যাশট্যাগুলো আপনি ইউজ করেন।
যার ফলশ্রুতিতে আপনার যে ভিডিওটি আছে এই ভিডিওটি সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাতে ফেসবুক কিন্তু নিজেই আপনাকে সাহায্য করবে। কিন্তু আপনার ভিডিওতে যে বিষয়টি নেই, আপনি আপনার ভিডিওটি ভাইরাল করার জন্য সেই অন্য ক্যাটাগরির একটি হ্যাশট্যাগ আপনার ভিডিওতে যদি নিয়ে এসে দেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলো প্রবলেম আসবে। এটি 100%। এই যে বিষয়টি হয়েছে আপুর ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি হয়েছে। তো আমি এখান থেকে যদি আরও নিচের দিকে আসি, নিচের দিকে আসলেও আপনারা খেয়াল করবেন, দেখবেন প্রতিটা ভিডিওতে কিন্তু একই হ্যাশট্যাগ ইউজ করছে তিনি, প্রতিটা ভিডিওতে একই হ্যাশট্যাগ। যে ভিডিওগুলোতে হ্যাশট্যাগ আলাদা আছে সেই ভিডিওগুলোর কিন্তু কোনো প্রকার সমস্যা নেই। আবার দেখুন এখানে যে টাইটেলটি তিনি ইউজ করেছেন, ফ্রিতে পেজ প্রমোট করে নিতে পারবেন, এই বিষয়টি কিন্তু ফেসবুকের মধ্যে কখনোই বলা যাবে না বা করা যাবে না। বা আপনারা অনেক সময় যে কাজগুলো করেন, বিভিন্ন জনের কমেন্টে গিয়ে follow to follow, follow back to back, তারপরে সাপোর্ট করেন, সাপোর্ট পাবেন, আমার পেজ ঘুরে আসার আমন্ত্রণ রইল, এই বিষয়গুলো কিন্তু কখনোই ফেসবুকের মধ্যে করা যাবে না। এই বিষয়গুলো করলে কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন থাকলে আপনার ফেসবুক পেজ কিন্তু ডিমনিটাইজ করে দেবে। এই অ্যাপটির হয়তোবা ভাগ্য ভালো, যার ফলশ্রুতিতে এই অ্যাপটির মনিটাইজেশন রেস্ট্রিক্টেড করে দেয়নি, কিন্তু লিমিটেড করে দিয়েছে, যার কারণে ইনি কিছু সংখ্যক ভিডিও থেকে ইনকাম জেনারেট করতে পারছে না। এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন এবং এভাবে কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, নতুবা কিন্তু আপনি মনিটাইজেশন পেলেও ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে এরকম সমস্যা যদি আপনাদেরও চলে আসে বা আপনার পেজের মধ্যে যদি এরকম সমস্যা থাকে, তাহলে এখান থেকে যে একটি বিষয় করবেন সেটি হলো, দেখুন এখান থেকে সর্বপ্রথম আপনারা দেখে নেবেন আপনার যে ভিডিওটিতে এরকম সমস্যা এসেছে, যে ইস্যু, এই ইস্যুটি যে ভিডিওটিতে এসেছে সেই ভিডিওর টাইটেল কি এবং কত তারিখে আপনি এটি আপলোড করেছেন, এই দুইটি বিষয় আপনারা দেখবেন। দেখার পর এখান থেকে আপনাদের ফেসবুক পেজের মধ্যে আপনারা চলে যাবেন। ফেসবুক পেজের মধ্যে এভাবে আসার পর এখান থেকে আপনাদের ভিডিওগুলো আপনাকে খুঁজে বের করতে হবে যে আসলে কোন ডেটে এবং কোন টাইটেলে আপনারা ভিডিওগুলো আপলোড করেছিলেন। তারপরে এখান থেকে 3 ডট মেনু দেখতে পাচ্ছেন, এখানে এই যে পাশে আপনার ভিডিওর পাশে 3 ডট মেনু আছে, এই 3 ডট মেনুতে ক্লিক করবেন। এখানে 3 ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আসলে এখানে ডিলিট করার অপশন পাবেন, এখানে ডিলিট করে দিলে আপনার ইস্যুগুলো চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড আর কোন বিষয়ের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই সেই বিষয়টি কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন, আপনাদের সেই ডেডিকেটেড ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।